মেয়েকে নিয়ে লাঞ্চ ডেটে গিয়ে হিমশিম খাচ্ছেন শ্লোকা আকাশ। সম্প্রতি মেয়েকে নিয়ে লাঞ্চ ডেটে গিয়েছিলেন আম্বানি পরিবারের বড় পুত্র ও পুত্রবধূ। ভীষণই ক্যাজুয়াল পোশাক পরে তারা গিয়েছিলেন মধ্যাহ্নভোজন করতে। তবে যে কারণে প্রসঙ্গটি অতীব চর্চার বিষয় হয়ে উঠেছে তা হলো আম্বানি পুত্রবধূর বলা বেশ কয়েকটি কথা। সেখানে এসে আম্বানি পুত্রবধূকে বলতে শোনা গেল, একটি মাত্র মেয়েকে নিয়ে তিনি কিভাবে হিমশিম খাচ্ছেন। মেয়ে নাকি সবসময় মায়ের কোলই খোঁজেন, মাকে দেখতে পেলেই যে বাচ্চার পটি পায় এ কথাও বলতে ভোলেননি তিনি। অর্থাৎ টাকা থাকলেও তাদের জীবন কোথাও না কোথাও কিছু বিষয় মধ্যবিত্তেরই মতন। অর্থাৎ আমরা সকলে একই নৌকোর যাত্রী। কোটি টাকার মালিক হোক কিংবা মধ্যবিত্ত, সব মেয়েদেরই যেন একই অবস্থা। তবে আকাশ ও শ্লোকা এত নম্র ভদ্র যা কল্পনারও বাইরে। 2019 সালে আকাশ আম্বানি ও শ্লোকা মেহতা সাত পাকে বাঁধা পড়েন। তাদের দুই সন্তান, পুত্র সন্তান পৃথ্বী, যার বয়স 3 বছর, এবং কন্যা সন্তান বেদ, যে সবেমাত্র 1 বছরের।